হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো এই যে দেখেন, আমি আজকে একটা মাছ রান্না করব। একটা মাছ কিসের জন্য রান্না করব তো কথাটা বলতেছি আপনার। আসলে আমি বাসায় আজকে একা খাবো, তাই একটা মাছ রান্না করব, কোনো তরকারি নাই এজন্য। তো এক হাতে মোবাইল আর এক হাতে সব কাজ করতে হইতেছে, এজন্য আসলে আমি নতুন ভিডিও করতেছি, এজন্য আমার ক্যামেরা ধরার মতো কেউ নাই। তো মাছের সাথে আমি একটা মিষ্টি কুমড়া সামান্য কয় পিস ভেজে নিতে আসি। মিষ্টি কুমড়া দিলে একটু হয়তো তরকারিটা ভালো লাগবে, শুধু মাছ ভালো লাগবে না, এজন্য। তো দেখেন, এই তো আমি এভাবে মাছটাকে ভেজে রান্না করব। আসলে আমি এই যে দেখেন, আমার মেয়ে আসছে। আমার মেয়ে আসার পরে যে দেখেন, সে আমার হাতে একটা জুস দিয়েছে এনে। এখন এই পাইপটা জুসের ভিতরে ভরে দিতে গেছে। আসলে এটা জুস না, এটা হচ্ছে জেলি পুডিং। তো দেখেন, সে এটা আগে কখনো খায় নাই, তো বুঝতে পারে না, বুঝতে পারছে জুস, বলছে আমাকে একটু দাও। সে এখান থেকে চলে গেছে, এক প্যাকেট বিস্কুটও নিয়ে আসছে। তো দেখেন, আমার এগুলো ভাজা প্রায় শেষ। সে আমার এখান থেকে চলে গেছে। আসলে বাসায় আমার মেয়েকে দেখার মতো কেউ নাই, আমি আর আমার মেয়েই থাকি। তো আমার মেয়ে সবসময় আমাকে এসে অনেক কী করে। তো দেখেন, মিষ্টি কুমড়োটি একটু লাল লাল হয়ে ভেজে ভাজা হইতে আছে। এগুলো সব তুলে ফেলে এটার ভিতরে কড়াই তেলের ভিতরে পেঁয়াজ সব কিছু দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পর আপনার কি এই তো দেখেন, তা আবার সে কিছুক্ষণ পর আবার আসছে, আইসা সে বলতাছে মানে বিস্কুট কাইটে দিতে। আসলে সে জুসটা কিন্তু খায় নাই পুরা, রাইখা দিছে। রাইখা দেওয়ার পর সে এখন বিস্কুট কাইটে দিচ্ছি, চলে গেছে। তো এখন আবার এই যে দেখেন, মাছটা আমি দিয়ে দেবো, পানি ফুটছিল। তো আপনারা কে কে এরকমের মিষ্টি কুমড়া দিয়ে মাছ খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমরা কখনো এভাবে খাই নাই, তো আমি ফার্স্ট ট্রাই করলাম, যেহেতু মিষ্টি কুমড়াটাও ভেজে নিছি। এতে দেখেন, আমার মেয়ে সব জুসটা খায় নাই, তো কিছুটা রাইখে দিছে। এই যে মাছ রান্না করা হইলো, আমি ঘরে নিয়ে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।